আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রসম্মত এমন এক ভেষজের কথা বলবো যা ত্বকের সকল প্রকার সমস্যার জন্যই অমৃত সমান। ত্বকে জমে থাকা নাছোড় নোংরা, কর্কশতা বা রুক্ষতা ধুয়ে মুছে সাফ করে দেবে এবং এভাবে ত্বকের ঔজ্জ্বল্য বৃদ্ধি পাবে। ত্বকের বিভিন্ন দাগ যেমন ব্রণের দাগ, একজিমার দাগ, ছুলি সম্পূর্ণভাবে দূর করে দেবে এই ভেষজ। আর ব্রণ, দাদ, একজিমা মাত্র কয়েক দিনের প্রয়োগেই নিরাময় হবে সম্পূর্ণভাবে। এজন্যই এই ভেষজকে আয়ুর্বেদের শ্রেষ্ঠ আশীর্বাদ বলা হয়। এতগুলো সমস্যা দূর হবে এই ভেষজের প্রয়োগে, এটা তো বললাম, কিন্তু কোন সমস্যার ক্ষেত্রে কিভাবে প্রয়োগ করতে হবে জেনে নেব এবার। সবার আগে জেনে নেব ভেষজ ওষুধটির নাম। এর নাম মঞ্জিষ্ঠা, ইংরেজিতে ম্যাডার রুট, আর ল্যাটিন নাম হলো রুবিয়া কর্ডিফোলিয়া। ভেষজের দোকানেই পাবেন। তাছাড়া অনলাইনে কেনার লিঙ্ক দিয়ে রেখেছি, এখানে অনলাইনেও কিনতে পারবেন। অনলাইনে কেনাই সবথেকে ভালো, কেননা অনলাইন স্টোরে প্রচুর পরিমাণে বিক্রি হয় ভেষজ ওষুধ। তাই ভেষজ টাটকা বা নতুন পাওয়া সম্ভব। ভেষজ বেশি পুরনো হলে কাজ হয় না বললেই চলে। মঞ্জিষ্ঠা হলো রুট বা উদ্ভিদের মূল। মূল এবং মূলের পাউডার দুরকমভাবেই পাওয়া যায়। কোনটা কেন বা কী প্রয়োজনে কোনটা কিনতে হবে সে বিষয়ে পরে আসছি, আগে চিকিৎসার প্রসঙ্গে আসি। প্রথমেই জেনে নেব ত্বক দাগমুক্ত, পরিষ্কার ও উজ্জ্বল করতে মঞ্জিষ্ঠা কীভাবে প্রয়োগ করবেন। প্রয়োজন মতো 2 বা 3 চা চামচ মঞ্জিষ্ঠা পাউডার গোলাপ জলের সঙ্গে মিশিয়ে পেস্ট তৈরি করে নিতে হবে। এই পেস্ট মুখমণ্ডলে মাস্কের মতো প্রয়োগ করতে হবে, মানে ঠিক যেভাবে মুখমণ্ডলে মাস্ক লাগানো হয় বাড়িতে বা বিউটি পার্লারে সেরকম। শুকিয়ে যাবার পর সাধারণ জল দিয়ে ভিজিয়ে আস্তে আস্তে ঘষে ঘষে তুলে ফেলতে হবে। এভাবে সপ্তাহে 3 দিন প্রয়োগ করতে হবে মঞ্জিষ্ঠা। সপ্তাহ খানেকের মধ্যেই পার্থক্য বুঝতে পারবেন, তবে অন্তত 2 সপ্তাহ এইভাবে প্রয়োগ করতেই হবে সম্পূর্ণ ফলাফল পেতে হলে। অনলাইনে মঞ্জিষ্ঠা এবং মঞ্জিষ্ঠা পাউডার দুই পাওয়া যায়। মঞ্জিষ্ঠা কিনে নিজেই পাউডার করে নিতে পারেন, এতে ভেজালমুক্ত ভেষজ পাবেন। আর যদি পাউডার কিনতে চান তাহলে নামকরা সংস্থার পাউডার কিনতে হবে, নয়তো ঠকে যেতে পারেন। এই ভিডিওতে নামী সংস্থার মঞ্জিষ্ঠা পাউডারের লিঙ্ক দিয়ে রেখেছি, কিনতে পারেন।
ত্বকের যে কোনো সমস্যা, সোজা কথায় চর্মরোগ দূর করতে মঞ্জিষ্ঠার তুলনা নেই। চুলকানি, দাঁত, ব্রণ, ব্রণের দাগ, একজিমা, সোরিয়াসিস, ত্বকের রুক্ষতা বা কর্কশতা সব কিছুই দূর করতে সক্ষম এই ভেষজ। মঞ্জিষ্ঠা পিত্তের ভারসাম্য রক্ষা করে এবং রক্তকে পরিশোধন করে। জেনে নেব যে কোন চর্মরোগ থেকে স্থায়ীভাবে মুক্তি লাভ করতে কীভাবে মঞ্জিষ্ঠা প্রয়োগ করতে হবে। লিঙ্ক দিয়েছি, সেখান থেকে মঞ্জিষ্ঠা পাউডার কিনে নেবেন অনলাইনে। নামি নামি সংস্থার মঞ্জিষ্ঠা পাউডারের লিঙ্ক দিয়ে রেখে দিয়েছি, ঠকার ভয় থাকবে না। এই পাউডার আধ চা চামচ মুখে নিয়ে জল পান করতে হবে। 1 কাপ বা আধ গ্লাস জল পান করলেই হবে। দিনে দুবার, দুপুরে এবং রাত্রের খাবারের পর খাবেন এই ঔষধ। মাসখানেক অবশ্যই খাবেন। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই চর্মরোগ থেকে মুক্তি পাবেন অল্প সময়ের মধ্যেই। স্বাস্থ্য ও পুষ্টি সংক্রান্ত সঠিক পরামর্শ পেতে Bengal Ayur চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি অবশ্যই হাইপ করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।